সুন্দর একটি চার,
আউট হয়ে গেল।
কোন না এটা?
First ball dot, miss fielding চার, সিঙ্গেল রান,
আরো এক রান, আরো চার রান যোগ হলো। ক্যান্টিনের ব্যবস্থা করা হয়েছে, আপনারা আরো একটি চার রান, সুন্দর চার, আহার গ্রহণ করতে পারেন।
আউট হয়ে গেল।
একটি উইকেটের পতন বিনিময়ে তেরো রান সংগ্রহ করেছে রূপা নাইন স্টার।
বলে আছে দীপন দা,
এটি dot ball,
white ball,
চলে যাচ্ছে একটু। কি ফিলিংস এটা?
white ball,
white ball nine স্টারের স্কোরবোর্ডে,
dot ball,
মার।
no ball,
no ball,
single run, single run.
কোনো কটূক্তি নয়, সুন্দর ফিল্ডিং, এক রান সংগ্রহ করলো রূপা নাইন স্টার।
দু ওভার রান সংগ্রহ করল,
দু ওভার শেষে দেওয়ানেভেরি জেসি বয়েজ এবং ভদ্রেশ্বর একেপিসি, আপনারা অবশ্যই কাউন্সিলে এসে যোগাযোগ করুন।
single run, white ball,
White ball,
dot ball,
সুন্দর ডট বল, আরো এক run যোগ হলো,
single run, white ball, sorry dot ball,
আরো একটি dot ball,
white ball,
white ball, আরো এক রান,
আউট হয়ে গেল কিন্তু।
একটি উইকেটের পতন হলো সৌমেন ইলেভেনের। পরবর্তী ব্যাটসম্যান নাম India।
White ball,
White ball, আরো এক রান যোগ হলো।
ওভার হয়ে গেছে।
সুন্দর একটি ডট বলের মাধ্যমে তৃতীয় ওভারের সমাপ্তি হলো। তৃতীয় ওভার শেষে রূপা নাইন স্টার দুই উইকেটের বিনিময়ে পঁচিশ রান সংগ্রহ করেছে।
জিততে গেলে এখনও আঠারো রান সংগ্রহ করতে হবে। ফার্স্ট বল চার,
সুন্দর একটি চার, সুন্দর একটি চার,
ডট বল,
সুন্দর
no ball,
no ball, এক
not out, single run.
Not out, আরো একটি dot ball,
Fielding team win হয়ে গেছে।
আরো একটি ডট বলের মাধ্যমে।